গত বর্ষ লোকনাথ বাবার পুজো উপলক্ষে গিয়েছিলাম একটা নিমন্ত্রণে, তাদের সেই আয়োজনেরই একটা অংশ শেয়ার করছি আপনাদের সাথে। অনেকদিন বাদে এখানে এসে খেলাম Radhaballavi, আর তার সাথে দেওয়া হয়েছিল ছোলার ডাল। রাধাবল্লভীর হালকা মিষ্টি পুরের সাথে নারকোল দেওয়া এই ছোলার ডালটা এত সুন্দর খেতে লাগছিল যে আমি আর একটা Radhaballavi নিয়ে নিই। খাওয়া শেষ করতে না করতে চলে এলো Fried Rice আর তার সাথে আলুর দম। এই আলুর দমে আলুর সাথে সাথে চানাও দেওয়া হয়েছে। ঝাল ঝাল আলুর দমের আলু ভেঙে গ্রেভি দিয়ে Fried Rice মেখে তুলে নিলাম এক গ্রাস। কিছুক্ষণের মধ্যে পাতে চলে এলো গরম গরম বেগুনি। পুজো বাড়িতে খিচুড়ি হোক বা Fried Rice, এই বেগুনিটা থাকলে আমার মন এমনিই খুশি হয়ে যায়। বেগুনির সাথে কিন্তু Fried Rice আলুর দমের কম্বিনেশনটা বেশ ভালোই লাগছিল। ততক্ষণে আবার পাতের মধ্যে চলে এলো চাটনি, পাঁপড় আর পান্তুয়া। শেষ পাতে Fried Rice আর আলুর দমের সাথে আনারসের চাটনি ট্যাকনা দিয়ে এক গ্রাস নিলাম। আনারসের সব কিছুই আমার খুব ভালো লাগে, চাটনি পাঁপড়টাও খেলাম তৃপ্তি করে। খাওয়া শেষ করলাম পান্তুয়া দিয়ে।